আমেরিকান ইগলের ক্লাসিক দুইটা ওয়াশ কিন্তু নিয়ে চলে আসছি, একটা থাকবে ডিপ ব্লু ওয়াশ এবং একটা থাকবে লাইট ওয়াশের ভিতরে। এই দুইটা প্যান্টের কম্বো অফার কিন্তু থাকছে মাত্র একুশশো টাকা এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো প্যান্ট দুইটা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন মাত্র একুশশো টাকা দিয়ে। এটা হচ্ছে আমাদের লাইট ওয়াশের প্যান্ট। ব্যাক সাইডটা যদি আমি একটু দেখাই দেই, দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডের যে ভিউটা সেটা। এটা হচ্ছে ক্লাসিক কেন বললাম, এই প্যান্টটা কিন্তু আমেরিকান ইগলের এয়ার ফ্লেক্সের যে থ্রি সিক্সটি ডিগ্রি, দেখেন এখানে কিন্তু লেখা থাকবে three sixty degree air flex three sixty degree. Air flex three sixty degree মানে হচ্ছে এই প্যান্টটা চতুর্দিকে হচ্ছে স্পান্ডেক্স করবে। যে প্যান্টগুলো আপনি মার্কেটে সচরাচর পেয়ে যাচ্ছেন সেটা হচ্ছে হয় এই দিকে স্টিচ থাকে, না হয় নিচের দিকে স্টিচ থাকে, কিন্তু এই প্যান্টটা এত চমৎকার একটা প্যান্ট, চমৎকার একটা কাপড়ের ভিতরে, এটা কিন্তু চতুর্দিকে আপনার স্টিচ থাকবে, যার কারণে এর ফিটিংটা কিন্তু দুর্দান্ত একটা ফিটিং এর ভিতরে আপনি পেয়ে যাবেন। স্ট্রেট ফিট ফিটিং থাকবে। আমি ডিপ ব্লু ওয়াশের প্যান্টটা যদি একটু দেখাই দেই, এটা হচ্ছে আমাদের ডিপ ব্লু ওয়াশের ভিতরে যে প্যান্টটা, ওইটা ফ্রন্ট সাইডটা দেখেন কত চমৎকার। ব্যাক সাইডটা যদি আমি একটু দেখাই দিই, এটা হচ্ছে ব্যাক সাইডের ভিউ। সাড়ে বারো আউন্স ফেব্রিকের ভিতরে নাইনটি এইট পার্সেন্ট কটন এবং টু পার্সেন্ট স্পান্ডেক্স এর ভিতরে এই প্যান্টগুলো কিন্তু আপনি আমাদের থেকে নিতে পারবেন। দেখেন কত চমৎকার স্পান্ডেক্স থাকতেছে এই প্যান্টগুলো। আমি যদি এবার একটু বিস্তারিত দেখাই দিই, ইনার সাইড ফেব্রিকটা যদি একটু দেখেন কত চমৎকার। দেখেন অরিজিনাল ফেব্রিক, অরিজিনাল সুইং, প্রত্যেকটা প্যান্ট কিন্তু আপনি হাতে যাওয়ার পরে অবশ্যই যখন ধরবেন তখনই কিন্তু আপনি এটা রিয়েলাইজ করতে পারবেন যে কত দুর্দান্ত একটা প্যান্ট। এখানে কিন্তু রিয়েল গুডের একটা স্টিকার থাকবে, যেটা আপনি লোকাল প্যান্ট বা এক্সপোর্ট কোয়ালিটি প্যান্টগুলো এটা কখনোই পাবেন না। আর একটা বিষয় হচ্ছে দেখেন এখানে কিন্তু দুইটা লুপ থাকবে এবং প্রত্যেকটা লুপ কিন্তু যখন আপনি হাতে পাবেন এখানে ধরলে বুঝতে পারবেন যে নর্মাল প্যান্টের তুলনায় এটা কিন্তু মোটা থাকবে, মানে এখানে পাইপের মতো ফিল হবে। তো এই প্যান্টগুলো কিন্তু আপনি আমাদের পেজে পেয়ে যাচ্ছেন, বাউন্স ব্যাক বিডির আউটলেটে পেয়ে যাচ্ছেন। তো অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করেন অথবা চাইলে আমাদের ইনবক্সে নক করেও কিন্তু আপনি আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন।